নিয়ে কী বলবো, রেজাল্টটা কী হবে শাসক দল নিজেই জানে। এক একটা আমাদের যে বারাসাত ব্লক টুতে যে পাঁচটা অঞ্চল রয়েছে, সে অঞ্চলে আপনারা দেখেছেন তো এজেন্টদেরকে ঢুকতেই দেয়নি, এবং যে প্রশাসন সেই এজেন্টগুলোকে নিয়ে বসাবে তার জন্য অবরোধ করা হলো, সব কিছু হলো। প্রশাসনেরও ভূমিকা ছিল না যে এজেন্টগুলো নিয়ে সেখানে বসাই, তারাও রিস্ক নিতে পারেনি, দেখেছেন তো আপনারা। তো সেরকম হয়েছে, ওরা নিজেরাই তো দিয়ে নিয়েছে, নিজেরাই জানে কত পাবো, কিন্তু দিতে দিতে এত দেওয়া দিয়েছে, বলছে যে এতটা ভোট পাবো আশা করিনি। বুঝতে পেরেছেন বিষয়টা তো এই।
এই যে আগামী দিন লড়াই করবে মনে হচ্ছে?
লড়াই তো জারি থাকবে, লড়াই জারি থাকবে না। বাংলার মানুষ তো গণতান্ত্রিকভাবে ভোট দিতে পারেনি, তারা যদি ভোট দিত আমরা যদি হেরে যেতাম মাথা পেতে নিতাম, ঠিক আছে তো, ওটা কোনো সমস্যা নাই। কিন্তু মানুষকে তো কণ্ঠরোধ করা হয়েছে, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। অতএব মানুষের জন্য আমরা কাজ করছি, শ্রমজীবী মানুষের জন্য কাজ করছি। মানে নারীদের উপর যে অত্যাচার হচ্ছে, এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে এই যে আমাদের মানে পরিযায়ী শ্রমিক, বাংলায় কাজ নেই, দিশেহারা, আট সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, বাংলায় যে অরাজকতা চলছে এর বিরুদ্ধে সাধারণ মানুষের পক্ষ নিয়ে আমরা যে লড়ছি, লড়াই জারি থাকবে Naushad Siddiqui র নেতৃত্বে, লড়াই বন্ধ থাকবে না।
তা কি বলবেন যে এই ভোটের যে গণনা নিয়ে আপনারা কি খুশি?
খুশি কী করে হব, বুঝতেই তো পারছেন, শাসক দলের মুখ থেকেই তো বার হচ্ছে যে এতটা ভোট পাবো আশা করি,
আমি হয়তো এত বড় আশা করে করেছিলাম, কিন্তু এতটা আশা করিনি। কিন্তু।
মারতে মারতে এতটাই মেরে ফেলেছে, ঠিক আছে তো। মানে একটা জিনিস বুঝুন, যেকে যেকে এবারে প্রার্থী করা হয়েছে, যে ভদ্রলোক রবিউল ইসলাম, ওনার বাবা ছিল আগে, থাকলে বাবার থেকেও বেশি ভোট পেয়েছে। যে রবিউলকে প্রার্থী করেছে বলে শাসক দলের মধ্যে কোন্দল চলে এসেছিলো, বহিরাগত প্রার্থী আমরা নেব না, নেতাদের মধ্যে যে একটা ভাঙন চলে এসেছিলো, তার মধ্য দিয়ে বেশি ভোট পাওয়া মানে একটা অযৌক্তিক ব্যাপার হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম, তাছাড়া কিছু না।
তো কি চুরি চুরি টুরি হয়েছে মনে করছেন?
অবশ্যই মানুষকে ভোটই দিতে আমাদের এজেন্টই বসতে দেয়নি। এজেন্টগুলো দেখেছেন তো, সকালবেলা একুশখানা এজেন্ট, মানে তাদেরকে মানে বসাতেই পারলাম না, প্রশাসন এসেও বসাতে পারলাম না। তাহলে সেই বুথগুলো কী হয়েছে? আমরা এখানে গণনায় জাস্ট গেছি, কতটা ভোট পেয়েছি, কীভাবে কী হয়েছে দেখার জন্য। অ্যাকচুয়ালি আমরা দেখেছি একটা বুথে ভোট হচ্ছে, মানে গণনা হচ্ছে, দেখলাম পাঁচশো ছটা ভোট পড়েছে, পোলিং হয়েছে পাঁচশো ছটা ভোট, ছটা পেয়েছে বিরোধীর মধ্যে শুধু আমাদের আইএসএফকে ছটা দিয়েছে আর বাকি পাঁচশো ভোট ওরা।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
এটা কি সম্ভব কোনো দিন? তার মানে কি বোঝা যায় ওখানে, যেন আমার মালটা আমি একে একটু দিলাম, ওকে একটু দিলাম, বাকিটা আমি নিলাম, এরকম একটা ব্যাপার।
তাহলে কি মনে করছেন যে এই যে ভোটের রেজাল্ট পাওয়ার পরে কোনো অত্যাচার বা ভয়টাই কি?
দেখুন, আমি এটাই বলবো শাসক দলের কথা, ভোট কিভাবে হয়েছে, ওনারা জিতেছে, কংগ্রাচুলেশন জানাই, যেভাবেই জিতুক ওনারা জানে। আমি চাইব শাসক দল এই উপনির্বাচনে জিতেছে, ভালো হয়েছে, সাধুবাদ জানাই। তানার বাবার যে কাজগুলো সম্পন্ন ছিল, হাড়োয়ায় বাসীদের অনেক কাজ বাকি আছে, কলেজ থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে নিকাশি নালা থেকে শুরু করে অনেক কাজ বাকি আছে। আমি তাদেরকে বলবো, আপনারা যখন জিতেছেন, ঠিক আছে তো, ফালতু কারুর উপর অত্যাচার টর্চিং না করে আপনার কাজে মন দেন। কীভাবে এই হাড়োয়াবাসী যখন ভোট দিয়েছে আপনাদের বলছেন, তাহলে হাড়োয়াবাসীর ভালোটা হবে কিভাবে, সেই দিকে নজর দিলেই আমি খুশি হব যিনি বর্তমানে জিতেছে।
ভয় কোথাও লাগছে না?
না, ভয়টা কিসের? আরে গণতান্ত্রিক অধিকার আছে তো। আরে আমরা যদি কেউ না দাঁড়াতো বিরোধী, তাহলে ওর জেতার মজা পেতো নাকি? এটা তো বুঝতে হবে। নেগেটিভ পজিটিভ দুটো জিনিস লাগে তবেই আলোটা জ্বলে। যদি শুধু নেগেটিভ দিয়ে আলো জ্বালানো যায় নাকি? এটা বুঝতে হবে তাদেরকে। আর যদি হঠকারিতা সিদ্ধান্ত করে, হঠকারিতা মনোভাব নিয়ে নেয়, ঠিক আছে তো, তারা যদি সেটাকে টেক আপ না দিতে পারে, তাহলে তো হঠকারিতা হবে। কারণ কেউ যদি আমাকে মারে, আমার তো মানে সেভ করার অধিকারটা আছে তো, সংবিধান সেটা তো দিয়েছে। তাই বলবো অরাজকতার মধ্যে না গিয়ে যিনি জিতেছে কংগ্রাচুলেশন জানাই। হাড়োয়াবাসী তাদের যদি ভোট দিয়ে থাকে, তারা যেটা বলছে, আপনার হাড়োয়াবাসীর হয়ে কাজ করুন। হাড়োয়াবাসীর অনেক দাবি দেওয়া আছে, চা পাওয়া আছে, ঠিক আছে তো। হাড়োয়া কলেজ নেই, স্কুল নেই ভালো মতো, এই যে হাড়োয়া যে বাস স্ট্যান্ডে একটা টয়লেট নেই, আরও প্রচুর কিছু আছে। তারা কাজগুলো করুক, কাজগুলো বিধানসভায় গিয়ে হাড়োয়াবাসীর চা পাওয়ার কথাগুলো তুলে ধরুক এবং সেই কাজগুলো করুক, আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো।